রিক্সাওয়ালার ছেলেকেও সুযোগ দিতে পারে, সে হতেই পারে রায়গঞ্জের ছেলে। এটাই দেবদা, সত্যি মানে তোমাকে একটা স্যালুট। রঘু ডাকাত যে কত বড় কিছু হচ্ছে এবং সত্যি রঘু ডাকাত যে কত মানুষের স্বপ্নের একটা প্রজেক্ট হতে চলেছে সেটা মানে ভাবতে পারবে না, জাস্ট ভাবতে পারবে না তোমরা। তো দারুণ একটা বিষয় আমি তোমাদেরকে জানাচ্ছি এই পুরো বিষয়টা, আমি জাস্ট ফেসবুকে পেলাম এটা। এটা দারুণ বিষয়, এটা রঘু ডাকাত ওরিয়েন্টেড বিষয়। এটা হচ্ছে এই বিষয়টা, এটা একটা নিউজ পেপার কাটিং থেকে জানা গিয়েছে এবং এই ছেলেটির বিষয়ে জানা গিয়েছে। এই যে সাদা ঘোড়া দাদার, মানে দেবদার সাদা ঘোড়া, সেটার সাথে উনি দাঁড়িয়ে আছেন। তো যেটা নিয়ে আমি পড়ছি, হ্যাঁ, সিনেমায় সুযোগ রঘু ডাকাতের লেঠেল বাহিনীতে। রঘু ডাকাত লেঠেল বাহিনী, আমি তোমাদেরকে বলছিলাম লেঠেল বাহিনীর একটা ব্যাপার স্যাপার থাকবে। নাচের দৃশ্যের পর পার্শ্ব চরিত্রে গোবিন্দের অভিনয়। লেখা হয়েছে, কি লেখা হয়েছে দেখো, এটা 17ই এপ্রিলের খবর, এটা একটা লিখেছে, বাবা দিলীপ মল্লিক আগে রিক্সা চালাতেন, কয়েক মাস হলো আর রিক্সা চালাচ্ছেন না। মা শিখা মল্লিক গৃহবধূ, বড় ছেলে রবি শিক্ষক, ক্লাস নেন ইউটিউবে। কী অবস্থা। ছোট ছেলে গোবিন্দ একজন পেশাদার নাচের শিল্পী, সেলুলয়েডে অভিনয় করার অভিজ্ঞতা নেই বললেই চলে। হিন্দি ছবি ছিপকালিতে নাচের একটি ছোটোখাটো দৃশ্যে অভিনয় করেছিলেন। এই যা, এই ছিপকালি ছবিটার প্রমোশন আমি করেছি, ইভেন দিল্লিতে গিয়েই করেছি, পারলে একটু দেখো, আমার চ্যানেলে আছে। যাই হোক, অনেক দিন আগে আছে, অনেকগুলো ভিডিও ইয়েতে আছে, চেঙ্গিজের সময়ের আগে আগে, ঠিক আছে, করেছিলাম। যাই হোক, গোবিন্দ স্বপ্ন দেখতেন বড় পর্দায় হেভিওয়েট অভিনেতাদের সঙ্গে অভিনয় করার, তবে মূল চরিত্র নয়, পার্শ্ব চরিত্র, যা সাধারণত কারো মধ্যে দেখা যায় না। গোবিন্দের সেই ইচ্ছে অবশেষে পূরণ হতে চলেছে। পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় রঘু ডাকাত ছবিতে লেঠেল বাহিনীর পার্শ্ব চরিত্রে দেখা যাবে রায়গঞ্জের ইন্দিরা কলোনির এই তরুণকে। ভাবতে পারো, কলোনির ছেলে, বাবা রিক্সাওয়ালা, কিন্তু তাকে তো ছোট করা যায় না কখনো, সে তো ট্যালেন্টেড। এই মানুষগুলো কিন্তু কিছুতেই, এই যে মাস কমার্শিয়াল ছবি তৈরি না হলে এই মানুষগুলো সুযোগ পাচ্ছে না বা পেতো না, এই মানুষগুলো আবার সুযোগ পাচ্ছে। এটাই অবাক লাগছে, এটাই ভালো লাগছে, প্রচণ্ড ভালো লাগছে বলা যেতে পারে। কিন্তু এই মানুষগুলো, এই ট্যালেন্টগুলো গোটা গ্রাম বাংলা থেকে, গোটা বাংলা থেকে এই ট্যালেন্টগুলো কাজ পাচ্ছিল না, যতক্ষণ না মাস কমার্শিয়াল ছবি হচ্ছিলো, যতক্ষণ না মেগাস্টার দেব মাঠে নামছিল, যতক্ষণ না বক্স অফিসে এই তাণ্ডব দেখাচ্ছিল খাদান। তো খাদান চলার পরে কী যে একটা রেভলিউশন ঘটে গেছে বাংলা মার্কেটে, আমাদের এপার বাংলায়, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা, পরবর্তী লাইনটা পড়ি। ওকে, এবার মেন যেটা বলার সেটা হচ্ছে যে ছবিতে অন্যদের, আচ্ছা, গল্প ধ্রুব ব্যানার্জি ও সুগত গুহর, ছবির সঙ্গীত পরিচালনায় ধ্রুব রথিজিৎ ভট্টাচার্য ও নীলায়ন চ্যাটার্জি। ছবিতে অন্যদের মধ্যে রয়েছেন দীপক অধিকারী দেব, রূপক গঙ্গোপাধ্যায়, সোহিনী সরকার, অনির্বাণ ভট্টাচার্য, ইধিকা পাল প্রমুখ। অনেকে একটা কথা বলছেন যে অনির্বাণ দাকে শ্যুট করতে দেখা যাচ্ছে না। আরে ভাই, সব কিছু দেখে নিলেই তো মুশকিল, কেন দেখবে সব কিছু? ওয়েট করো না, সামথিং স্পেশাল।
শুটিং হবে কলকাতা, ঝাড়খণ্ড ও পশ্চিম মেদিনীপুরে। শুরু হবে সন্ধে, শেষ হবে ভোরে। চিন্তা করো, রাত্রিবেলা মিড নাইট শুটিং। ছবির বিষয়বস্তুর কথা ভেবেই এই সময়েরটা শুটিংয়ের জন্য নির্বাচিত করেছেন পরিচালক। ছবি মুক্তি পাবে সামনে দুর্গাপূজায়। গোবিন্দ এখন কলকাতায়। ফোনে ধরা হলে বলেন, বহরমপুরের সুভাষ অধিকারী স্যার সাহায্য করেছিলেন বলে আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আগে একটি হিন্দি ছবিতে ছোট একটা নাচের দৃশ্যে অভিনয় করেছিলাম। তরুণ খোলাখুলি জানিয়ে দেন তার মনের কথা। বলেন, নায়ক হবার ইচ্ছে যে ছিল না সেটাও জানতে দ্বিধা করেনি। গোবিন্দ বলেন, নায়কের চরিত্র ভালো লাগে না, ভালো লাগে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে। সবার তো আর সমান ইচ্ছে থাকে না। আর ভালো লাগে নাচের কোরিওগ্রাফি। ভাই টলিউডের সুযোগ পাওয়ার খুশি দাদার, ভাই টলিউডের সুযোগ পাওয়ার খুশি, সুযোগ পাওয়ায় খুশি দাদা রবি। আরও খুশি এই কারণে যে ভাই অভিনয় করবে বেশ কয়েকজন ওজনদার অভিনেতাদের সঙ্গে, যাদের কোনো না কোনো বাংলা ছবি টেলি সিরিয়ালে নায়ক কিংবা নায়িকার ভূমিকায় দেখা গিয়েছে। তাহলে বুঝতেই পারছো যে এখান থেকে মাল্টিস্টারের একটা ব্যাপারও আসছে কিন্তু। যাই হোক, নায়ক নায়িকা এই জন্যই বললাম। রবি বলেন, ভাই দীর্ঘদিন ধরে নাচের সঙ্গে যুক্ত। এর আগে বলিউডের একটি সিনেমায় এটা বারবার বলা হচ্ছে। ওর বরাবরের ইচ্ছে ছিল পার্শ্ব চরিত্রে অভিনয় করার, অভিনয়ের ইচ্ছে পূরণ হয়েছে। বাংলা ছবিতে কাজ করার সুযোগ পেয়েছে ভাই। সত্যি একটা ওর জীবনের বড় প্রাপ্তি। আমরাও খুব খুশি। একা গোবিন্দ নয়, ইন্দিরা কলোনির প্রদীপ্ত ঘোষকেও দেখা যাবে ছবিতে। তো বোঝাই যাচ্ছে, এটা কিন্তু খাদানের সময় হয়েছিল। প্রচুর লোকালস এবং দেব ফ্যান একজন যে একটা চরিত্র অভিনয় করেছিলেন, একটি মেয়ে ছোট, সে করেছিলেন, তার জন্য আমরা সবাই প্রাউড ফিল করি। তো এটা না দাদা করে থাকে, এটা দেবদা করে থাকেন এবং যত্ন সহকারে নতুন ট্যালেন্টসদের সুযোগ দেন এবং সেটা এখন সেটা গোটা গ্রাম বাংলা জুড়ে হচ্ছে। এবং এই যে মাল্টি স্টারের ব্যাপার, মানে সিরিয়াল হিরোরাও কিন্তু থাকতে চলেছে, হিরো হিরোইনরা সিনেমার ভিতরে থাকতে চলেছে, এটা তো বোঝা যাচ্ছে, এখানে তো পরিষ্কারভাবে বলে দেওয়া হলো, তাই না সেটা? তো এটা একটা EXCLUSIVE বিষয়, দারুণ লাগলো, আমার নিজের পার্সোনালি ভালো লাগলো, যে কারণে আমি আমার তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি মানে আমার গুরু, আমার দেবতা সত্যি মানুষ হিসেবে এত ভালো এবং এত বড় বড় সব সুযোগ দিয়ে থাকেন। দেখো, এই মানুষটা না চাইলে কিচ্ছু হবে না। যদি বলে না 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 এইরকম নতুন কাউকে নেওয়া যাবে না, এরকম কিছু করা যাবে না, কত দেভিয়ান্সরা সুযোগ পেয়েছে বলো তো, কত দেভিয়ান্সরা কাজ করছে বলো তো। খাদানেও করেছে, কৌস্তভের কথা স্পেশালি বলতে হয়, রাধারানী গানে দেখবে দেবদার পিছনেই বসে আছে। কত সুযোগ, কত বড় ইয়ে অপরচুনিটি। দেবদা গ্রেট গ্রেট গ্রেট, স্যালুট তোমাকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।